প্রতি মাসেই অর্থ সংক্রান্ত কিছু না কিছু নিয়মের পরিবর্তন আসে, সেই সম্বন্ধে আমাদের ওয়াকিবহাল থাকতে হয়। তাই আমি প্রতি মাসেই পরিবর্তিত নিয়মের আপডেট দিয়ে থাকি আপনাদেরকে। পরিবর্তিত নিয়মগুলি জেনে রাখা আমাদের জন্য খুবই জরুরি। নয়া মাস থেকে অর্থ সংক্রান্ত একাধিক নিয়ম পাল্টে যাচ্ছে। এই মাসে ড্রাইভিং লাইসেন্স, ট্রাফিক নিয়ম, Aadhaar card update, L P G gas cylinder, PAN ও আধার কার্ডের লিঙ্ক প্রভৃতি নিয়মের পরিবর্তন আসতে চলেছে। জুন হলো দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের তৃতীয় মাস, অর্থাৎ জুনেই প্রথম ত্রৈমাসিক শেষ হতে চলেছে। জুনে অর্থ সংক্রান্ত কি কি নিয়ম পাল্টে যাচ্ছে তা নিয়েই আজকের আপডেটে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
নতুন মাসের শুরুতেই যে যে পরিবর্তনগুলি হতে চলেছে সেগুলি এখন একে একে জেনে নিন। ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে নয়া নিয়ম। পয়লা জুন থেকে একগুচ্ছ নয়া নিয়ম চালু করতে চলেছে কেন্দ্রীয় সড়ক মন্ত্রক। নয়া নিয়ম অনুযায়ী আঞ্চলিক পরিবহন অফিসে না গিয়েও ড্রাইভিং টেস্ট দিতে পারবেন। সরকার অনুমোদিত বেসরকারি কেন্দ্রে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স পেতে পারবেন। অর্থাৎ আপনার এলাকায় যদি গাড়ি চালাতে শেখানোর কোনো প্রশিক্ষণ কেন্দ্র থাকে এবং সেটি যদি সরকার অনুমোদিত হয়, তাহলে সেই প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে আপনি ড্রাইভিং টেস্ট দিতে পারবেন এবং ড্রাইভিং টেস্ট পাস করলে সেই কেন্দ্র থেকেই আপনাকে লার্নার লাইসেন্স দেবে। আবার অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে, সেটি হলো কোনো অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি গাড়ি চালায় এবং ধরা পড়ে তাহলে তার গার্ডিয়ানকে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে এবং ওই অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির যতদিন পর্যন্ত পঁচিশ বছর বয়স না হয় ততদিন পর্যন্ত ওই অপ্রাপ্তবয়স্ক ব্যক্তিকে ড্রাইভিং লাইসেন্স দেবে না সরকার এবং যে ব্যক্তির নামে আরসি বুক থাকবে সেই ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স বাতিল করবে। আধার কার্ড আপডেট সংক্রান্ত নিয়ম। আগামী চোদ্দই জুন পর্যন্ত অনলাইনে বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট মাই আধার পোর্টালে গিয়ে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, যা আগামী চোদ্দই জুন পর্যন্ত করতে পারবেন। এই নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে। তবে আপনি যদি কোনো আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের তথ্য আপডেট করতে চান, অর্থাৎ ডকুমেন্ট আপডেট করতে চান, তাহলে আপনার পঞ্চাশ টাকা খরচ পড়বে। এলপিজি সিলিন্ডারের দামের হেরফের। সাধারণত মাসের পয়লা দিনেই এলপিজি সিলিন্ডারের দামের হেরফের করা হয় না, গত কয়েক মাস ধরেই সেটা দেখা যাচ্ছে। তবে শুধুমাত্র উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দামের হেরফের করা হয়েছে। গত নয়ই মার্চ থেকে অবশ্য ভর্তুকিবিহীন রান্নার গ্যাস, যেটা চোদ্দ দশমিক দুই কেজি, তার দাম এখনো পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। ট্রাফিক সংক্রান্ত নিয়ম, ট্রাফিক নিয়ম লঙ্ঘন করলে জরিমানার অঙ্ক বাড়ানো হয়নি এ মাসেও। তবে নির্ধারিত সীমার থেকে জোরে গাড়ি চালালে এক হাজার টাকা থেকে তা বেড়ে দু হাজার টাকা জরিমানা করা হয়েছে, আর পয়লা জুন থেকেই সেই টাকা নেওয়া হবে। তবে এ মাসেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পরিবেশ দূষণ রুখতে প্রায় নয় লাখ পুরানো গাড়িকে বাতিল করা হবে। প্যান কার্ড এবং আধার কার্ডের সংযুক্তিকরণ, কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে, আগামী একত্রিশে মে শুক্রবারের মধ্যে প্যান কার্ড এবং আধার কার্ডের সংযুক্তিকরণের শেষ তারিখ। যারা একত্রিশে মের মধ্যে আধার কার্ড এবং প্যান কার্ডের সংযুক্তিকরণ করতে পারবেন না, তাদের টিডিএস বেশি কাটবে। আশা করি পরিবর্তিত নিয়মের সাথে আমরা সবাই সজাগ থাকব।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।